বেশি দামের জিনিস যদি কখনো কম দামে পান, তাহলে বুঝতে হবে সেখানে ঘাপলা আছে। জিনভূতের রাজ্যে আপনাকে স্বাগত। আমার বন্ধুটা যখন তাদের নতুন বাসায় উঠেছিল তখনও বুঝতে পারেনি কি ভয়ঙ্কর সব ঘটনা ঘটতে চলেছিল তাদের সাথে। বাসাটা তাদের পছন্দ হয়েছিল, সুন্দর ছিমছাম। এত কম দামে এত ভালো বাসা নাকি পাওয়া যায় না। গল্পটা আমাদেরকেও বলেছিল এক নিঝুম ঝড়ের রাত্রিবেলা। সমুদ্রে তখন ৯ নম্বর বিপদ সংকেত চলছে। ঘূর্ণিঝড় ফণি না কি যেন একটা আসছে তখন। আমরা তখন নতুন হলে উঠেছি, কেউ কাউকে ভালো মতো চিনি না। ঝড়ের সময় কারেন্ট চলে গেছে, সবাই এক রুমে মোমবাতি জ্বালিয়ে গল্প করছি। সেই সময় রাসেল বলছিল গল্পটা। রাসেলের নামটা ছদ্মনাম, ওর আসল নাম এখানে ব্যবহার করলাম না। রাসেল মোমবাতির কাঁপা কাঁপা আলোয় আমাদের গল্পটা বলে চলেছিল। বাসাটা যে কি সুন্দর ছিল তোরা ভাবতেও পারবি না। ৬তলার উপরে বাসা, বারান্দায় দাঁড়ালে পুরো শহর দেখা যায়, প্রচুর বাতাস, ভাড়াও মোটামুটি কম, ১২,০০০ ইনক্লুডিং পানি আর কারেন্ট বিল। দুইটা বেডরুম, দুইটা আবার দক্ষিণমুখী। মানে মানুষ স্বপ্নে যেরকম বাসা খোঁজে ঠিক তেমনই একটা বাসা পেয়ে গিয়েছিলাম আমরা। ওই সময়টা আবার আমাদের ফ্যামিলিতে কিছু ক্রাইসিস শুরু হলো। একটা জিনিস দেখবি, আমাদের জীবনে যখন একটা ক্রাইসিস মোমেন্ট আসে তখন তা চলতেই থাকে, একটার পর একটা খারাপ ঘটনা ঘটতেই থাকে। তখন মনে হয় তোর লাইফে কিছুই ঠিক নাই। আমাদের সাথেও অমনটাই হয়েছিল। বাবার অফিসে ঝামেলা চলছিল, অফিস পলিটিক্সের মধ্যে পড়ে গিয়েছিল বাবা। তখন তার চাকরি যায় যায় অবস্থা। বাবার আর চাকরির বয়স ছিল না, সেভিংসও ছিল না। চাকরি চলে গেলে আমাদের পথে বসতে হবে। আম্মার এর মধ্যে ডায়াবেটিক্স ধরা পড়ে। ডায়াবেটিস অনেক দিনই ছিল, কিন্তু আম্মা ডাক্তারের কাছে যাইতে চাইতো না, রোগ নিজের মনের ভিতরেই রাখতেন। ডাক্তার চেক করে দেখেন আম্মার ডায়াবেটিস ২০ ক্রস করে গেছে, আর কয়েকদিন দেরি হলে খুব সমস্যা নাকি হয়ে যেত। রোগ শোক আম্মা পছন্দ করে না। ডায়াবেটিসের মতো একটা সারা জীবনের রোগ তার শরীরে চলে এসেছে, এটা তিনি মানতেই পারছিলেন না। সারাদিন মনমরা হয়ে থাকতেন। আমাদের সাথে আগের মতো মেশার চেষ্টা করতেন, কিন্তু তার ভিতরের কষ্টটা আমরা টের পেতাম। আমি তখন নিউটেনে উঠেছি, সামনের বছর এসএসসি। এখন থেকে ভালো ভালো স্যারের কাছে পড়তে হবে। এর মধ্যে গ্রামের জমি জমা নিয়ে একটা মামলা হয়ে গেল। আব্বার যে চাচাতো ভাই, যাদের সাথে সপ্তাহে অন্তত একবার কথা না বললে আব্বার মন ভরে না, গ্রামে গিয়ে যাদের সাথে আড্ডা দেন ঘন্টার পর ঘন্টা, সন্ধ্যা থেকে মাঝরাত পর্যন্ত, যাদের বিপদে আপদে বাবাই প্রথম ছুটে যান, তারাই বাবার নামে মামলা করে দিল। সেই মামলা লড়তে কারি কারি টাকা চলে গেল। ফ্যামিলির এই সমস্যার মধ্যে স্যারদের কাছে পড়ার ব্যাপারটা বাবার কাছে বলতেই পারলাম না। সব বন্ধুরা স্যারদের কাছে পড়া শুরু করলো, আর আমি নিজে নিজেই পড়তাম। একটা মেয়েকে একটু ভালো লাগতো, ঠিক করেছিলাম তাকে বলবো মনের কথা, কিন্তু খারাপ সময়ের মধ্যে পড়ে যাওয়ায় ওকে বলার মতো মুড খুঁজে পাচ্ছিলাম না। এর মধ্যে ওকে দেখলাম একদিন রিক্সায় আমাদের ক্লাসের এক ছেলের সাথে যাচ্ছে। ভাবছিলাম কষ্ট পাবো না, কিন্তু বাসায় আসতে কষ্টগুলো কোথা থেকে উড়ে চলে আসলো বুঝতেও পারলাম না। বারান্দায় দাঁড়িয়ে সন্ধ্যার অন্ধকারে সেদিন অনেক কষ্ট উড়িয়েছিলাম চুপচাপ। বাসাটা তখন আমার কাছে খুব আপন হয়ে গিয়েছিল। আমার মনে হতো ওই খারাপ সময়ের একমাত্র বাসাটাই আমাদের জন্য ভালো কিছু নিয়ে এসেছে।
আমি মোটামুটি ঘরকোণে হয়ে গিয়েছিলাম। কাজ না থাকলে দ্রুত বাসায় চলে যেতাম। নিজের রুমে বসে বই পড়তাম, গান শুনতাম। রাতে বারান্দা দাঁড়িয়ে শহর দেখতাম। কি সুন্দর লাগতো শহরটা, লাল নীল বাতি জ্বলা তারায় ভরা এক মুঠো আকাশের মতো। অনেকক্ষণ আমি বসে থাকতাম বারান্দায়। আমার মনে হতো এই বাসায় না উঠলে এরকম সুন্দর দৃশ্য আমি আর দেখতে পারতাম না, এত সুন্দর সময়টা আমি আর পেতাম না। তখন খুব আপন মনে হতো এই বাসাটাকে। অথচ এই আপন জিনিসটাই আমাদের এত বড় সব সমস্যা শুরু করবে কে জানতো। প্রথম বাসাটা নিয়ে উল্টাপাল্টা কথা শুনি আমাদের পাশের বাসার ভাড়াটি আন্টির কাছে। প্রত্যেক ফ্ল্যাট বাড়িতে দেখবি একজন স্টোর হাউস অফ নলেজ থাকে, যার কাছে পুরো বাড়ির খুঁটিনাটি সব খবর থাকে। ওই আন্টি ছিলেন সেরকম। তিনি আমাদের বাসায় ওঠার পরদিন এসে আম্মাকে বলেছিলেন, বাসায় তো উঠেছেন, এবার মিলাদ দেন। আম্মু বলল, দিব তো, কিন্তু এত জলদি কেন? কেন মানে, নতুন বাসায় উঠেছেন, মিলাদ দিবেন না? তার উপর কাহিনী আছে এই বাসার। এই বাসায় আগের দুই ভাড়াটিয়া বেশি দিন টিকে নাই। কেন কে জানে, বলতো এ বাসায় জিনের আসর আছে, উল্টাপাল্টা কিসব নাকি দেখতে পায়। আপনাদের একদম নিচের ফ্ল্যাটের আন্নিবাপিত এই বন্ধ বাসায় মানুষ হাঁটাচলার শব্দ পাইতো রাইতে। মানুষের চিৎকারও নাকি শুনছিল দুই একবার। বেচারি তো ভয়ে বাসা ছেড়েই দিচ্ছিল। এর মধ্যে আপনারা চলে এসেছেন। দেখেন এখন একটা মিল্লাত দিয়ে বাড়ি থেকে খারাপ জিনিসটাকে দূর করে দেন, পারলে ভালো একজন হুজুর ডেকে বাড়িটা বান্ধায় ফেলেন। আন্টির কথা মতো বাড়িতে মিল্লাত পাড়ানো হলো ঠিকই, কিন্তু বান্ধানোর কোনো ব্যবস্থা নেওয়া হলো না। আমরা এসব তেমন বিশ্বাস করতাম না। ভাবছিলাম বাসা অনেকদিন খালি পড়ে থাকলে ওইটা নিয়ে বিভিন্ন গুজব ছড়ায়, সেটাও সেরকম। এরকম চমৎকার বাসায় যে খারাপ কিছু ঘটতে পারে আমাদের কল্পনাতেও আসেনি। আমার বাড়িতে ওঠার 2-3 সপ্তাহ পর এক রাতের বেলা, বাড়ির সবাই তখন মোটামুটি ঘুমিয়ে গেছে। আমার সাথে আমার ছোটো ভাই ঘুমাতো, সেও তখন ঘুমে কাদা। আমি একটা টেবিল ল্যাম্প জ্বালিয়ে পড়ছিলাম। পরদিন মনে হয় সেমিস্টার ফাইনাল ছিল। আমাদের ঘরের অপোজিটের উত্তর দিকটা একটা গেস্ট রুম ছিল খালি পড়ে। ওইখানে খালি একটা খাট পাতা ছিল, গ্রাম থেকে কেউ আসলে যেন ওই রুমে থাকে সেই জন্য। রুমটায় কেউ থাকতো না বলেই খালি পড়ে থাকতো রুমটা। পড়তে পড়তে হঠাৎ মনে হলো ওই রুমে কে যেন হেঁটে বেড়াচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম আম্মু, তাই পাত্তা দিই নেই। পড়ার মধ্যে ডুবে গেলাম। পড়তে পড়তে কখন সময় 2টার কাছাকাছি চলে গেল টেরই পাইনি। পড়া একটু ব্রেক দিয়ে হাত দুটো উপরে তুলে আড়মোড়া ভাঙছিলাম। তখন চোখ গেল আমার ঘরের দরজার দিকে। দরজা খোলা ছিল। পুরো বাড়িতে আমার টেবিল ল্যাম্প বাদে অন্য কোনো আলো না থাকায় দরজার ওপাশে ছিল অন্ধকার। সে অন্ধকারে মনে হলো একটা মানুষ দরজা দিয়ে উকি দিয়ে তাকিয়ে আছে আমার দিকে। আমার বুকটা ধুক করে উঠল। তাড়াতাড়ি লাইট জ্বালালাম। দরজার দিকে তাকিয়ে দেখলাম কেউ নেই। দ্রুত ঘর থেকে বের হয়ে পাশের রুমে গেলাম। সেখানেও কাউকে দেখলাম না। আম্মুদের রুমের সামনে পর্দা দেওয়া ছিল। সে পর্দা সরিয়ে উকি মেরে দেখলাম আব্বু আম্মু দুজনেই ঘুমাচ্ছে। তাহলে অন্ধকারে যে আমি কি দেখলাম সে জিনিসটা ঠিক বুঝতে পারছিলাম না। আরেক দিনের কথা, আব্বু তখন মামলার কাজে গ্রামে গেছে। আম্মু আমার ভাইকে নিয়ে একটু নানি বাড়িতে গিয়েছিল। সন্ধ্যাবেলায় আমি স্কুল থেকে এসে ঘুমাচ্ছি। লাইট জ্বালানো হয় নাই ঘরে। ঘর প্রায় অন্ধকার। সন্ধ্যার নীল ছায়া কেবল ছেয়ে আছে ঘরে।
আমার ঘুম যখন ভাঙল, আমার মনে হলো সারা বাড়িতে কে যেন হেঁটে বেড়াচ্ছে। আমি ব্যাপারটাকে পাত্তা দিইনি, ভাবলাম পাশের ইউনিটের শব্দ হয়তো আমার কানে আসতেছে। আমি চোখটা আবার বন্ধ করব, হঠাৎ একটা ভয়ঙ্কর ব্যাপার ঘটে গেল। আমি দেখলাম আমার সামনে দিয়ে একটা লোক হেঁটে চলে গেল বারান্দায়। আমি দরফর করে উঠে বসে বারান্দার দিকে তাকালাম, দেখলাম কেউ নেই। অথচ আমার ভুল হবার কথা না, স্পষ্ট আমি কাউকে হেঁটে যেতে দেখেছি। বারান্দা থেকে যে কেউ লাফ দিয়ে নিচে পড়ে যাবে সে সুযোগও নাই। পুরো বারান্দায় রেলিং দেওয়া ঘেরা। আমি বিছানা থেকে উঠে লাইটটা জ্বালালাম। বিছানায় বসে আম্মুকে ফোন দিলাম। আম্মু বলল কিছুক্ষণের মধ্যে রওনা দিচ্ছে। বাসায় যে আমি কাউকে দেখেছি এ কথাটা বললাম না। রান্নাঘর থেকে টুকটাক শব্দ আসছে। রান্নাঘরটা অন্ধকার, পাশের রুমটা অন্ধকার। সেখানে কারো কথা বলার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। কে যেন হাসলো। হাসার শব্দটা পরিচিত মনে হলো। আমি যেভাবে হাসি ঠিক সেরকম হাসির গলা। আম্মু আসতে 1 ঘন্টা সময় লেগেছিল। সেই সময়টা আমি কানে আঙ্গুল চেপে শুয়েছিলাম। বাইরের ঘরে যাওয়ার সাহস হয়নি আমার। আম্মু আসার পরে সবকিছু স্বাভাবিক হয়ে গেল। বাসায় যে শুধু আমি এসব দেখছিলাম তা নয়, আমার ছোট ভাই একদিন বলল সে নাকি দুপুরবেলা আম্মুকে রুমের সামনে দিয়ে হেঁটে যেতে দেখেছে, অথচ মা তখন আমাদের রুমে আমার ভাইয়ের পাশে ঘুমাচ্ছিল। আম্মু একদিন সকালবেলা আমাকে জিজ্ঞেস করলো রাতে আমি তাদের রুমে কেন গিয়েছিলাম। আমি শুনে অবাক হয়ে গেলাম, কারণ তাদের রুমের আশেপাশে আমি কালকে রাতে যাইনি। আম্মু বলল সে নাকি ঘুম ভেঙে দেখতে পেয়েছিল অন্ধকারে আমি তাদের বিছানার পাশে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে আছি। আম্মু কি হয়েছে জিজ্ঞেস করতে নাকি আমি চুপচাপ চলে গিয়েছিলাম। মাঝখানে আমরা একবার সবাই মিলে গ্রামে গেলাম 2-3 দিনের জন্য। যখন ফিরে আসলাম তখন সবাই আমাদের দেখে অবাক। গেট দিয়ে ঢুকতে না ঢুকতে পাশের বাসার আন্টি বললেন, ব্যাগ বোসকা নিয়ে কোথায় যান? আম্মু বলল, যাই না তো ভাবি, আসি। গ্রামে গিয়েছিলাম 3 দিন আগে, আজকে ফিরলাম। আন্টি অবাক হয়ে বললেন, কি বলেন, কালকেই তো আপনাদেরকে দেখলাম আমার রুমের জানলা দিয়ে, আপনাকে ডাকলাম, আপনি কিছু না বলেই চলে গেলেন। শুনে আমরা অবাক হলাম, কালকে তো আমরা গ্রামে ছিলাম, তাহলে আন্টি কাকে দেখলেন? কিছুক্ষণ পরে টের পেলাম শুধু আন্টি না, আরও অনেকে আমাদেরকে দেখেছে। আমাদের বাসার সামনে দিয়ে ছাদে যাওয়ার সিঁড়ি, যে কয়জন ছাদে গেছেন প্রত্যেকে নাকি আমাদেরকে দেখেছেন। আমরা নাকি জানালা দিয়ে তাকিয়েছিলাম। এমনকি পাশের বাসার নিচতলা থেকে আমাদের হাঁটা চলা, এমনকি কথা বলার শব্দ নাকি পাওয়া গেছে। সব কিছু হাতের বাইরে চলে যাচ্ছিল। এর মধ্যে বাড়িটা ছেড়ে দেওয়া বুদ্ধিমানের কাজ হতো, কিন্তু আমরা সেটা করতে পারছিলাম না। কারণ এক, আমাদের ফিনান্সিয়াল ক্রাইসিস ছিল, আর দুই, বাড়িটার মায়া পড়ে গিয়েছিলাম, বিশেষ করে আমি। এরকম সুন্দর বাড়ি, এমন সুন্দর দৃশ্য দেখার সুযোগ আর কোথাও পাবো না। আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। এই কষ্টের সময়ের মাঝে যে জিনিসটাকে আপন ভেবে জড়িয়ে ধরতে চাচ্ছিলাম, সেটাও আমাদের হাতের বাইরে চলে যাচ্ছে। আমাদের খারাপ সময় কি আর শেষ হবে না? ডুবন্ত মানুষ বাঁচার জন্য খড়কুটা পেলেও আঁকড়ে ধরে। আমরা ঠিক করলাম বাড়ি ছাড়বো না, এ বাড়িতে থাকবার জন্য যা করতে হবে তাই করব। যেই বাবা ঘর বাঁধানোর কথা শুনে নাক ছিটকেছিলেন, তিনি নিজেই ঘর বাঁধানোর ব্যবস্থা নেওয়ার জন্য তোড়জোড় শুরু করলেন। আমাদের পাশের বাসার আন্টি এক হুজুরের সংবাদ দিলেন। তিনি খুব ভালো। আন্টির বোনের বাসাতেও নাকি এমন কিছু সমস্যা ছিল, তিনি সবকিছু ঠিক করে দিয়েছেন। তিনি মানুষও খুব ভালো। এই যে জিন তাড়ানোর ব্যাপারটা, এটা তিনি বিনা পয়সাতেই করেন, মানুষকে সাহায্য করার জন্য। কারো কাছ থেকে একটা পয়সা না।